আসসালামু আলাইকুম। প্রতি বছর রমজান মাস এলেই সারা বিশ্বের কোটি কোটি মুসলিম সাওম বা রোজা পালন করেন। এটা তো ইসলামের অন্যতম একটা মূল ভিত্তি। কিন্তু কখনো কি মনে প্রশ্ন জেগেছে, এই যে রোজার এত নিয়মকানুন, এর পেছনের দর্শন, এই সব কিছু ঠিক কোথা থেকে এসেছে? আজকের এই আলোচনায় আমরা ইসলামের দুটি প্রধান উৎসের দিকে ফিরে যাব, পবিত্র কুরআন এবং হাদিস। দেখুন, রোজা বা উপবাসের ধারণা কিন্তু শুধু ইসলামেই আছে তা নয়। ইহুদি, খ্রিস্টান, হিন্দু ধর্মসহ পৃথিবীর প্রায় সব বড় বড় ধর্মেই কিন্তু আত্মশুদ্ধি আর আধ্যাত্মিক উন্নতির জন্য উপবাসের একটা বিধান রয়েছে। তো এটা এক ধরনের সার্বজনীন আধ্যাত্মিক অনুশীলনই বলা চলে। মুসলিমদের জন্য রোজার নিয়মকানুন ঠিক করার ক্ষেত্রে মূলত দুটো প্রধান উৎস আছে। এক হল কোরআন আর দ্বিতীয়টি হাদিস। কিন্তু এই দুটো উৎস রোজার বিধান নিয়ে ঠিক কি বলছে, তাদের নির্দেশনা কি হুবহু এক, নাকি সেখানে কোনো সূক্ষ্ম পার্থক্য আছে? আজকের এই পর্যালোচনায় আমরা এই প্রশ্নগুলোরই গভীরে যাওয়ার চেষ্টা করব। চলুন তাহলে একদম মূল উৎসের দিকেই নজর দেওয়া যাক। আমরা প্রথমে দেখব রোজার উদ্দেশ্য, নিয়মকানুন আর ছাড়ের ব্যাপারে কোরআন কি বলছে, আর তারপর দেখব হাদিসের বর্ণনাগুলো কিভাবে এই ভিত্তির উপর আরও তথ্য যোগ করে। আমাদের এই যাত্রার শুরুটা হচ্ছে পবিত্র কোরআন দিয়ে। সূরা আল বাকারার পাঁচটি আয়াতে, অর্থাৎ একশো তিরাশি থেকে একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ রোজার বিষয়ে একটা সম্পূর্ণ আর স্পষ্ট নির্দেশিকা দিয়েছেন। কোরআন বলছে, হে বিশ্বাসীগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। এই আয়াতটা রোজার মূল ভিত্তিটা ঠিক করে দেয়। এখানে একদম পরিষ্কার করে বলা হয়েছে যে রোজা একটা বাধ্যতামূলক ইবাদত, আর এর আসল লক্ষ্য হল তাকওয়া অর্জন করা, মানে খোদাভীতি আর আত্মসংযম। তার মানে কোরআন অনুযায়ী রোজার আসল উদ্দেশ্য শুধু না খেয়ে বা পানি পান না করে থাকা নয়, বরং এটা হলো সব ধরনের খারাপ কাজ আর খারাপ চিন্তা থেকে নিজেকে সংযত রাখার একটা আধ্যাত্মিক ট্রেনিং। মিথ্যা কথা বলা, অন্যের নিন্দা করা বা কোনো খারাপ চিন্তা করা থেকে নিজেকে দূরে রাখাই হল তাকওয়ার পথে এগিয়ে যাওয়া। বিধান দেওয়ার পাশাপাশি আল্লাহ তার দয়ার কথাও বলেছেন। আয়াতে বলা হচ্ছে, নির্দিষ্ট কয়েকদিন কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে অন্য দিনগুলোতে এই সংখ্যা পূরণ করে নিতে হবে। এটা থেকে বোঝা যায় যে আল্লাহ রোজার বিধানকে কঠিন করেননি, বরং এটা তার করুণারই একটা উদাহরণ। নিয়মগুলো কিন্তু খুবই সহজ আর সরল। অসুস্থতা বা সফরের কারণে যদি কেউ রোজা রাখতে না পারে, তাহলে সুবিধামতো সময় সেটা পূরণ করে নিলেই হবে। আর যদি কেউ স্থায়ীভাবে অক্ষম হন, তাহলে একজন দরিদ্রকে খাইয়ে দিলেই এর ক্ষতিপূরণ হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হল, কোন মাসে রোজা রাখতে হবে? কোরআন এরও খুব স্পষ্ট উত্তর দিচ্ছে। ramadan মাস, এতে কোরআন নাজিল করা হয়েছে, কাজেই তোমাদের মধ্যে যে মাস পাবে সে যেন সিয়াম পালন করে। এ আয়াতটা একদম নির্দিষ্ট করে দিচ্ছে যে রমজান মাসটাই হল রোজার মাস। রমজান মাসের এই যে এত গুরুত্ব, এর মূল কারণটা হল এই মাসেই কোরআন নাজিল হয়েছিল, যা সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্যকারী। তার মানে এই মাসের রোজা হল সেই পথ নির্দেশনা পাওয়ার জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানানোর একটা উপায়। আয়াতটা শেষ হচ্ছে এই নির্দেশনা দিয়ে, তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। এটা আবারও আমাদের মনে করিয়ে দেয় যে রোজার আসল উদ্দেশ্য শুধু একটা প্রথা পালন করা নয়, বরং quran পাওয়ার জন্য আল্লাহর মহিমা আর কৃতজ্ঞতা প্রকাশ করা। এটা একটা গভীর আধ্যাত্মিক উদযাপন। এবার আসি রোজার ব্যবহারিক সময়সীমার কথায়। quran বলছে, আর পানাহার করো যতক্ষণ রাতের কালো রেখা থেকে উষার সাদা রেখা স্পষ্ট না হয়, অতঃপর রাত পর্যন্ত সিয়াম পূর্ণ করো। এই আয়াতে রোজার শুরু আর শেষের সময় এবং রাতের বেলা কি কি করা যাবে তা পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। তো quran এর এই আয়াতগুলো থেকে এটা একদম পরিষ্কার যে রোজার যে ফাউন্ডেশনাল বা মূল নিয়মকানুন তা এখানে বিস্তারিতভাবে বলে দেওয়া হয়েছে। আর এর প্রধান লক্ষ্য হল মানুষকে সংযমী হতে সাহায্য করা। quran এর এই সুস্পষ্ট নির্দেশনার পর এবার আমরা আমাদের দ্বিতীয় উৎস অর্থাৎ হাদিসের দিকে তাকাব। হাদিসে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আর কাজের বিবরণ পাওয়া যায়। হাদিস হল নবীর জীবন আর তার নির্দেশনার এক বিশাল সংকলন। এগুলোকে সাধারণত quran এর বিধানগুলোর বাস্তব জীবনের প্রয়োগ হিসেবে দেখা হয়। সবচেয়ে নির্ভরযোগ্য হাদিস গ্রন্থগুলোর একটি সাহিহ আল বুখারিতে রোজার নৈতিক আর ব্যবহারিক দিক নিয়ে বেশ কিছু জরুরি নির্দেশনা আছে। যেমন বলা হয়েছে, রোজা শুধু পানাহার থেকে বিরত থাকা নয়, এটা মিথ্যা আর অন্যায় কাজ থেকে একটা ঢালের মতো রক্ষা করে। সাহারি খাওয়া আর ঠিক সময়ে ইফতার করার মতো বিষয়গুলোকেও এখানে বেশ গুরুত্ব দেওয়া হয়েছে। অন্যান্য সহিহ হাদিসের বইগুলোতে আরও কিছু বিস্তারিত নিয়মকানুন যোগ হয়েছে, যেমন রোজার জন্য নিয়ত বা ইচ্ছা করাটা জরুরি, আবার কোনো কোনো শারীরিক অবস্থায় রোজা ভাঙে বা ভাঙে না সেই ব্যাপারেও নির্দিষ্ট বিধান দেওয়া হয়েছে। এখন একটা বড় প্রশ্ন সামনে আসে, quran এর স্পষ্ট নির্দেশনার পর হাদিসের এই যে অতিরিক্ত বিধানগুলো, এগুলো কি বিষয়টাকে আরও পরিষ্কার করে নাকি নতুন কোনো প্রশ্নের জন্ম দেয়? একটা উদাহরণ দিলে ব্যাপারটা হয়তো পরিষ্কার হবে। শিঙ্গা লাগানো বা হিজামা, এই ব্যাপারে quran এ কিন্তু কিছুই বলা হয়নি, কিন্তু আবু দাউদের একটা হাদিস অনুযায়ী এটা রোজা ভেঙে যাওয়ার একটা কারণ। এই ধরনের বিধানগুলো কিছু বিষয় হয়তো স্পষ্টতা আনে, কিন্তু একই সাথে নতুন বিতর্কেরও জন্ম দেয়। যখন মূল উৎসে কোনো বিষয়ে কিছু বলা নেই, কিন্তু পরে একটা অতিরিক্ত নিয়ম যোগ করা হচ্ছে, তখন প্রশ্ন উঠতেই পারে, এটা কি ধর্ম পালনকে সহজ করছে নাকি আরও জটিল করে তুলছে? পুরোটা পর্যালোচনা করলে দেখা যায় quran রোজার ভিত্তি, উদ্দেশ্য আর প্রধান নিয়মগুলো খুব পরিষ্কারভাবে দিয়েছে। অন্যদিকে হাদিস সেই কাঠামোর ওপর নৈতিক উপদেশ আর ব্যবহারিক খুঁটিনাটি বিষয়গুলো যোগ করে। তবে কিছু ক্ষেত্রে এমন বিধানও নিয়ে আসে যা quran এ নেই এবং যা নিয়ে আলেমদের মধ্যে বিভিন্ন মতভেদও দেখা যায়। তাহলে এই দুটো উৎসের আলোকে একজন বিশ্বাসী মানুষ কিভাবে তার পথটা খুঁজে নেবে? এর উত্তরটা আসলে ইসলামেরই একটা মৌলিক নীতির মধ্যে লুকিয়ে আছে। সহিহু বুখারির একটা খুবই বিখ্যাত হাদিস এই পথের দিশা দেয়। প্রত্যেকটা কাজই নিয়তের সাথে সম্পর্কিত, আর মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে। এই কথাটা আমাদের মনে করিয়ে দেয় যে যে কোনো ইবাদত কবুল হওয়ার ব্যাপারটা নির্ভর করে তার পেছনের উদ্দেশ্যের উপর। বাহ্যিক নিয়মকানুন পালনের চেয়ে আন্তরিক ইচ্ছার গুরুত্ব অনেক বেশি।
শেষ পর্যন্ত একজন ব্যক্তি কিভাবে ইবাদতকে বুঝবে আর পালন করবে তা তার জ্ঞান আর নিয়তের ওপরে নির্ভর করে। মূল উৎসগুলো থেকে জ্ঞান নিয়ে সৎ আর আন্তরিক ইচ্ছার সাথে যা পালন করা হয় তার চূড়ান্ত পুরস্কার তো আল্লাহর কাছেই রয়েছে, কারণ কে কোন উদ্দেশ্যে কাজ করছে তা আল্লাহই সবচেয়ে ভালো জানেন। একটা প্রশ্ন রেখে যাই, ধর্মীয় বিধান পালনের ক্ষেত্রে যদি কোরআনের সুস্পষ্টতাকেই মূল ভিত্তি হিসেবে ধরা হয়, তাহলে বিশ্বাস আর অনুশীলনের পথটা কেমন হতে পারে? এটা আসলে প্রত্যেক চিন্তাশীল মানুষের জন্য একটা গভীর অনুসন্ধানের বিষয়।
লাইক করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন।